প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে একটা বিশেষ প্রতিবেদন দেখাচ্ছি ঢাকা শহরে কারণ বাজার পেছনে যে বিএফডিসি অপোজিটে আমরা যেই দৃশ্যপটগুলো দেখতেছি, একটা সম্পূর্ণ এই এলাকাটা একদম নোংরা করে রাখে এক শ্রেণীর লোকেরা। তো এই বিষয়টার উপরে আমরা প্রতিবেদনটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, একটা কথা জানতে চাই যে এই যে আপনার এফডিসির অপোজিটে, আপনার অপোজিটে যে আপনি যে দোকানটা আপনার দিয়েছেন, তো এখানে অনেক নোংরা করে রাখে যারা, তারা কারা? হ্যাঁ, শ্রমিক বা টোকাই শ্রেণীর, বা রাতে যারা ঘুমায়, বা এই টোকাই শ্রেণীর লোকজনই জায়গাটা একদম নষ্ট করে রাখে, এই তো? আচ্ছা, সুপ্রিয় দর্শক, দেখলেন একজন ব্যক্তির কথা। আমরা আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, আসসালামু আলাইকুম। একটু বলবেন, এই যে আপনাদের এত সুন্দর একটা ভিআইপি জায়গার, অথচ নোংরা করে রাখে, এরা কারা? কেন নোংরা করে রাখে? পেশাব করে দেয়, দাঁড়াই পেশাব করে, এবং অনেক সময় টয়লেটও করে ফেলে।
এটা তো নোংরা করে, ধরেন রাস্তার ভিতরে অনেক টোকাই আছে, হিরুঞ্চি আছে, তারপর ভিক্ষুক আছে, এটা তো তারা করে। এটা তো কোনো বাড়িঘর নাই, তারা যেখানে প্রস্রাব করে সেখানেই পায়খানা করে।
এখানে অত্র এলাকাতে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মোবাইল টয়লেট বা একটা বিভিন্ন সুযোগ সুবিধা দরকার না? আচ্ছা, একজন মুরব্বীর সাথে কথা বলছি আমরা। একটু বলবেন, এই যে আপনার এই বিএফডিসির অপোজিটে এই যে নোংরা করে রাখে, এ বিষয়ে আপনারা তো ঠেকাতে পারেন না, কারণ কে কখন প্রস্রাব করে, কে কখন টয়লেট করে, একটু বলেন তো।
এনে যেগুলো ধরেন একটা জায়গায়, এটা হচ্ছে গেলো এফডিসির অপর সাইডে হচ্ছে গেলো একটা রোড, রোডের সাইডে জনসাধারণের হাঁটার জায়গা। এখানে মনে করেন যে বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের মানুষ, অপোজিটে আছে মাছ বাজার, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন লোকজন আসে, হিরুঞ্চি, টোকাই, ওই মদখোর, গাঞ্জাখোর, সবাই এই রোডে হাঁটে, যে যার সঙ্গে ফাঁক পায় ওই মোতাবেক ওই ফাঁকের উপরেই তারা পায়খানা
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। একটু সরকারের পক্ষ থেকে বা যে কারো পক্ষ থেকে একটা সুন্দর একটা ব্যবস্থা রাখা উচিত না?
হ্যাঁ, উচিত।
তাহলে আর এই হয় না। প্রিয় দর্শক, আমরা দেখেন, এই যে দেখেন এলাকাটা দেখাচ্ছি, এটা ঠিক অপোজিটে আরেকজন মুরব্বীর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম। এই যে টোকাই শ্রেণীর লোকেরা এখানে এই যে পেশাব করে, তারপরে এই যে টয়লেট করে, বা এই যে অগোছালো, এই যে দেখেন, এই যে অগোছালো পজিশন এবং খুব নোংরা করে রাখে, পাশেই কারণ বাজার, এই যে এত সুন্দর একটা বিএফডিসি আমাদের পাশে। তো এ বিষয়ে একটু কিছু বলেন যে কেন এত নোংরা করে রাখে?
এটা আমার বলার কিছু নাই।
কিছু প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা আপনাদেরকে এই যে এত সুন্দর একটা ভিআইপি একটা পথ, এই পথেই দেখেন কত ভ্যান গাড়ি এবং কতই যানজট রেখেছে। তারপরও এই জায়গাগুলো চিপায় চাপায় ঢুকেই কিন্তু প্রস্রাব এবং টয়লেট করে এই জায়গাটা নষ্ট করে ফেলে। তো এখন এই এমন একটা সুন্দর ব্যবস্থা প্রয়োজন যে এই ভিআইপি এই সড়ক যেন থাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্য একটা বিকাশের প্রয়োজন। প্রিয় দর্শক, আমরা আরেকটা ব্যক্তির সাথে, ভদ্রলোকের সাথে কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই, এই যে এত সুন্দর একটা পথ, এই পথটা অনেক সময় যে ভ্যান গাড়ি দিয়ে তারপরে যে প্রস্রাব করে টয়লেট করে যা রাস্তাটা একদম নষ্ট করে রাখে, তো এটা কি আপনার কি মতামত একটু বলবেন?
আমার মতামত তো এটাই যে এটা আসলে এরকম রাস্তায় আসলে প্রস্রাব করা বা কোনো ময়লা আবর্জনা কিছু করাটা ঠিক না।
জোরে জোরে।
এটা আমাদের সবারই সাবধানতা অবলম্বন করা উচিত। নির্দিষ্ট জায়গা।
এটা একটা বিকল্প ভালো একটা পথের প্রয়োজন না, যে যাতে করে পরিচ্ছন্ন থাকে?
হ্যাঁ, এটার জন্য তো অবশ্যই একটা পাবলিক টয়লেট অথবা ব্যবস্থা।
জি প্রিয় দর্শক বা দেশের সমাজের যারা প্রধান বা যারা ভালো চান এইটা উন্নয়নের বিষয়ে, এই যে একজন দোকানি ভাই আছেন, এই যে আপনাদের এই যে এত সুন্দর দোকান দিয়েছেন, এত সুন্দর রাস্তাটা দখল ভ্যান গাড়ি দিয়ে এবং টোকাই শ্রেণীর লোকেরা এই যে প্রস্রাব করে টয়লেট করে রাস্তাটা নষ্ট করে ফেলে, এটা কেন?
গরিব মানুষ পয়সা দিয়ে পারে না, এই জন্য এখানে যেখানে ফাঁকা পায় এখানেই করে।
আচ্ছা, তো প্রিয় দর্শক এবং দেখেন আপনারা একদম টোটালি দেখেন কত সুন্দর একটা সড়ক পথ একেবারেই দখল করে রেখেছে বিভিন্নভাবে। এই জায়গাটা বিভিন্নভাবেই নোংরা করে রেখেছে। পুরো পথটাই আপনাদেরকে দেখালাম আজকের এই বিশেষ প্রতিবেদনে। সব কিছু মোটামুটি প্রথম পর্যায়ে তুলে ধরা হলো। তো ধারাবাহিকভাবে থাকবে এই এলাকাটা উন্নয়নের পেছনে যিনি কারুকলাম কাজ করে যাচ্ছেন সেই সকল ব্যক্তিরা একটা উদ্যোগ নেবেন। তো বর্তমান পজিশন একটু দেখালাম আপনাদেরকে। থাকবেন আমাদের সাথে ধারাবাহিকভাবে প্রতিটা বিশেষ প্রতিবেদনে।